Hello everyone, welcome back to my channel Puja Manik vlog. আশা করি সকলেই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো আমি আজ সারাদিন যা যা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যতটা সম্ভব পারবো শেয়ার করার চেষ্টা করব। আর দেখুন, এখানে আমি প্রথমে গাছে জল দিয়ে দিচ্ছিলাম, তো গাছগুলোতে সবকটা গাছেই জল দেওয়া হয়ে গেছে। আর এইদিকে রোদ উঠেছে হালকা দেখছি। আর রান্নাটা আজকে একটু দুপুরের জন্য আমি তাড়াতাড়ি করে নেব। তো এখানে আমি চিকেনটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। তো বিরিয়ানি বানাবো, তাই চিকেনটাকে তো ম্যারিনেট করে নিতে হবে। তো এখানে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি টক দই, পেঁয়াজ, আদা রসুন বাটা আর কিছু মশলা দেব। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে ফ্রিজে এটা আধা ঘন্টা মতো রেখে দেব। তো এই চিকেনটাকে প্রথমে রেডি করে রেখে দিই। আর এইদিকে আমি বিরিয়ানি বানানোর জন্য ভাতটা বানিয়ে নেব। এইরকম বিরিয়ানি মাঝে মাঝে খেতে তো আমার খুব ভালো লাগে, আর সেটা যদি বাড়িতে বানানো হয় তো আরও ভালো। তো আমি মাঝে মধ্যেই এইরকম বাড়িতেই বিরিয়ানি বানিয়ে খাই। দোকানের বিরিয়ানি আমার খুব একটা খাওয়া হয়ে ওঠে না, খুব কমই খেয়েছি। আর এইভাবে তাই বাড়িতেই বানিয়ে নিই মাঝে মধ্যে খেতে ইচ্ছে করলে। আর এইভাবে বানালে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো এখানে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি রান্না করতে। তো তাড়াতাড়ি রান্নাটা করে নেব, অনেক কাজ আছে, একটু বাইরে যেতে হবে। তো এখানে আমি ভাতটাও করে নিয়েছি দেখুন। তো ভাত রেডি হয়ে গেছে বিরিয়ানির জন্য। আর এইদিকে বেরেস্তা আমি ভেজে রেখেছি। এই রকম ঝুরঝুরে বেরেস্তা বানাতে চাইলে পেঁয়াজগুলোকে কেটে নেবার পর পেঁয়াজের গায়ে ভালো করে একটু লবণ মাখিয়ে দেবেন। এবার পেঁয়াজগুলোকে হাতে করে একটু নিংড়ে দিলেই দেখবেন পেঁয়াজের গায়ে থেকে জল বেরিয়ে যাবে। তো পুরো জলটা যখন বেরিয়ে যাবে তারপর তেলে ভাজবেন, দেখবেন এই রকম ঝুরঝুরে বেরেস্তা খুব সহজেই হয়ে যাবে। চিকেনটা তো এদিকে হয়ে গেছে। আর এখানে দেখুন আমি টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে রেখেছি কুচি কুচি করে। এটা দিয়ে রায়তা করব। বিরিয়ানি আর রায়তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রান্নাটা হয়ে যাক। এখানে আমি বিরিয়ানি নামিয়ে নিয়েছি, দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এবার খেয়ে নিতে হবে, তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু বাজারে যাব সবজি আনতে। বাজার থেকে চলে এসেছি। আর দেখুন এখানে ছোট ছোট লাল দেশি আলু এনেছি আজ। তো এগুলো 40 টাকা কিলো নিয়েছে, তো 1 কিলো নিয়েছি। এগুলো কিন্তু ভাজা খেতে বেশ ভালো লাগে। বিকেলে একটু চা খাবো, তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি।
চাটা খেয়ে একবার বেরোতে হবে, কিছু জিনিস কেনাকাটা করার আছে, তো খেয়ে নিই। আর এদিকে মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। যেতে যেতে হঠাৎ দেখি রাস্তার মাঝে বৃষ্টি নেমে পড়েছে, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে যাই, বৃষ্টি একটু থামুক তারপর যাব, না হলে ভিজে গেলে আমার তো খুব ঠান্ডা লেগে যাবে, একেই একটু ঠান্ডা লেগেছে। তো বৃষ্টি একটু থামতেই বাড়িতে চলে এসেছি, তো সব কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। তো এগুলোই আমার আনার ছিল। আজ এই বৃষ্টির কারণে বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো খিদে পেয়েছে, অন্যদিন আমাদের খাওয়া হয়ে যায়, তো খেয়ে নিই এবার। আর আজ খাবারে আছে রাতে রুটি, তো রুটি দিয়ে খাবো। তো ঝিঙে আলুর একটা সবজি আর অমলেট আছে, তো এই দিয়েই খেয়ে নেব। আর আজকের এই ব্লগটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটা লাইক করে যাবেন, আর আপনারা আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই বাই।